পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইত। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইত। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত রইল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে যাও আমার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে যাও আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, 12 ঘন্টা বেলা তোমার সন্ধ্যা হইল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো।
কথাগুলো ঠিক আছে না বেঠিক? একটা কথাও কি ভুল আছে? আমাদের প্রিয় ভাই রোকনুজ্জামান, আপনাদের এলাকার কৃতি সন্তান, মনিরামপুরের গর্ব, আর আমার প্রিয় উস্তাদ, সরাসরি যার কাছে গান শিখেছি, অনেকেই তো উস্তাদ, কিন্তু উনি আমার সরাসরি উস্তাদ। ওনার আম্মা জান গতকালকে পরলোক গমন করেছেন, ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুনেছেন না? আগে শুনেছেন না আজ শুনলেন? অনেকেই আগে শুনেছেন, অনেকেই আজ শুনলেন। দেখেন আমার প্রিয় ভাই, এই মনিরামপুরের সন্তান অ্যাডভোকেট রোকনুজ্জামান, মা যখন অসুস্থ ছিল এর আগের বারও হাসপাতালে দেখতে গিয়েছিলেন, কিন্তু এবার ব্যস্ততার কারণে জানাও হলো না, দেখাও হলো না। আন্টি অনেক যত্ন করতেন, আমাদেরকে ভালোবাসতেন, চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে গেল। ওগো আমার ভাইরা, এমনি ভাবে অনেককেই এই পৃথিবী থেকে আমরা হারিয়েছি, আবার অনেকেই বেঁচে আছে, অনেককেই আমরা হারাবো, এমনকি অনেককে হারাতে হারাতে একদিন আমরা নিজেরাই হারিয়ে যাব না, যাব না, আমরা নিজেরা একদিন হারিয়ে যাব। এই পৃথিবীতে আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। আমার রোকনুজ্জামান ভাইয়ের মা চিরজন্মের মতো বিদায় নেওয়ার কারণে আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আন্টির কবরটাকে জান্নাতের বাগান বানান, বলেন আমিন। আল্লাহ আমাদের রোকনুজ্জামান ভাইয়ের আম্মা, আমাদের খালাম্মাকে কবরের জীবনটা সহজ করে দিন। পরকালের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমলনামাটা ডান হাতে দিয়ে দেয়, পুলসিরাতটা আল্লাহ যেন সহজে পার করে দেয়, মিজানের পাল্লা যেন ভারী করে দেয়। আবার এই জান্নাতে যেন আমার ভাইজানের সাথে, পরিবারের সাথে আল্লাহ মিলিত করে দেয়। সবাই বলেন আমিন। প্রথমে দোয়া করে নিলাম আমার প্রিয় ভাইয়ের জন্য। আমি গতকাল এত ব্যস্ত ছিলাম যে মানে ভাইকে নিয়ে একটু কথা বলবো সেই সময়টাও পাওয়া হয়নি। আমাদের আরো 3 দিন ব্যস্ত থাকতে হবে কমপক্ষে। কয়দিন? কেন? হ্যাঁ, সবাই জেনে গেছে, ঠিক না বেঠিক? সবাই জানে খেলা হবে, পালাবো না। পালাবো? গতবারও তো পালাই নাই, পালাইছি নাকি? গতবারও কথা বলে গেলাম না, আব্দুল সালাম যুক্তিবাদী ভাই আসছিল, মনে আছে আপনাদের? আমরা পালাই না, আর যারা বলে যে হাসিনা পালায় না, তারা পালায়, ঠিক না বেঠিক? পালাইছে না পালায় না? আবার ওবায়দুল কাদের বলল যে পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো। জায়গা দেবে? ঠাকুর গায়ে বাসা আছে না, মনে আছে তো? তারা কোথায়? কিসের ক্ষমতা, কিসের বড়াই, কিসের অহংকার? আল্লাহ রাব্বুল আলামিন এটাই তো বলেছেন, অহংকার আমার চাদর, এটা নিয়ে টানাটানি করো না। 16 বছর তো চলেই গেল, তারও 2 বছর থেকে গেলি না কেন? ঠিক না ঠিক? অহংকার কার চাদর? কার চাদর? আল্লাহর চাদর নিয়ে টানাটানি করার জন্য নিষেধ করা হয়েছে যে আল্লাহর চাদর নিয়ে টানাটানি করো না। যারা টানাটানি করেছে ইতিপূর্বে তাদের অস্তিত্ব বিলীন হয়েছে। আব্রাহা এসেছিল কাবা ধ্বংসের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন অস্তিত্ব বিলীন করে দিলেন। পুরা আব্রাহার টিমটারে এমন বানিয়ে দিলেন। সূরা ফিলে আল্লাহ বর্ণনা করে দিয়েছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। কথাগুলো কার? ও নবী, আপনি কি দেখেননি আমি হস্তি বাহিনীর সাথে কেমন আচরণ করলাম? আমি তাদের ষড়যন্ত্র সব নস্যাৎ করে দিলাম। ওরা চাইলো 41 সাল পর্যন্ত থাকবে, আমি 24-ই পাঠাই দিয়েছি। মানে এখন যদি আয়াত নাজিল হইতো এটাই হইতো। কথা বোঝেননি? আমি ওদের পরে প্রেরণ করলাম ঝাঁকে ঝাঁকে বাচ্চা ছেলে মিলে, ঠিক না ঠিক? ওরা নিক্ষেপ করবে ইট পাথর তাও ছিল না, তারপরে তারা পালায়ে গেল। সূরা ফিল একটু মিলাই নেন। আল্লাহ বলল আমি কি করেছি? আল্লাহর নবীকে বলছে, ওগো নবী আপনি কি দেখেননি ওদের ষড়যন্ত্র কেমন করে আমি ধ্বংস করে দিলাম? আমি তাদের উপরে প্রেরণ করলাম ঝাঁকে ঝাঁকে পাখি, আর ওরা নিক্ষেপ করেছিল ছোট ছোট কঙ্কর, একদম ক্ষুদ্র ক্ষুদ্র, আর তাই দিয়ে আমি তাদের পশুর চর্বিত ভুসির ন্যায় করে দিয়েছিলাম। আল্লাহু আকবার।